তো বন্ধুরা, তোমার মাঝত আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলুম। তো ঘটনা হল, এই যে গাড়িটা যে দেখতে লাগছেন, তো এই গাড়িটা হল মহেন্দ্র কোম্পানির গাড়ি, ঠিক আছে? চার চাক্কা মহেন্দ্র কোম্পানির গাড়ি, মানে নতুন গাড়ি আর কি, বুঝছেন? তো গাড়িটার মানে কি বেমার হয়েছে, মানে আজকে 20 দিন থাকি আর কি, কমসে কম 10 জায়গাত দেখাই নিয়ে বেড়াল আর কি, গাড়িটা ঠিক করে পাওয়া লাগছে না। তো 20 জায়গাত দেখাই নিয়ে বেড়াল, মানে মিস্ত্রি কয়, একবার কয় এটে গেছে, একবার কয় ওটে গেছে, করতে করতে মোটামুটি 20-25 হাজার টাকার কাম করে আল, তাও গাড়িটা মানে ঠিক হয় না আর কি। তো গাড়িটার কি বেমার মুই কয়ে আসং। গাড়িটা মানে ধরো কি BS6 গাড়ি না, তো গাড়িটা যেলা 1 নম্বর 2 নম্বর লাগায় আর কি, তো 20 পর্যন্ত স্পিড ওঠে। তো যেলা 20 স্পিড মানে ওঠার পরত যে মানে 3 নম্বর লাগাইবে বা 4 নম্বর লাগাইবে, তারপরে আর এই গাড়িটার মানে পিকআপ নেয় না, এত মানে ডাবে ধরে আর কি, গাড়িটার কোনো পিকআপে নেয় না। তো এই যে আমার সাথে আছে এই যে ড্রাইভার ভাই, ঠিক আছে? তো এই ভাই মোক কথাটা কইল, মানে কালকে কছিল আর কি। তো মুই ওক কছিলুম যে ভাই, এলে জাগাত, লোকাল জাগাত আমার বিলাসীপাড়া ধুবড়িত এই মহেন্দ্র গাড়ি দেখায় লাভ নাই, কারণ এগুলো জাগাত খালি মানুষ টেহাই খাবে আর কি। তো এই গাড়িগুলোর মিস্ত্রি আছে, 1 নম্বর মিস্ত্রি হল বঙাইগাঁও। তো বঙাইগাঁওত বড় শোরুম আছে মহেন্দ্র গাড়ির, ঠিক আছে? তো ফাইনালি আজকে গেছে, এই গাড়িটা নিয়ে গেছে। তো এই গাড়িটার মানে একটা সেন্সার খারাপ হয়েছে, বুঝছেন? তো ওই সেন্সারটার দাম মোটামুটি 10,000 টাকা। তো গাড়িটার আরো অন্য জিনিসও খুলছে, সাইলেন্সার পাইপ খুলছে, খুলি জালি টালি সব খুলছে, তাও হয় নাই।
ভাই ক।
তো এই ভাই মানে মোক ফোন করছিল যে ভাই এরম এরম কথা, মুই তো এতে লোকালত মিস্ত্রি দেখাই আসং, গাড়িটা তো ঠিক হবা লাগছে না। তো মুই এক বুদ্ধি দিলুম তে ভাই এলে খালি পয়সা খোয়া লাভ নাই, তুই গাড়িটা বঙাইগাঁও নিয়ে যা। তো ফাইনালি এই ভাই আজকে বঙাইগাঁও নিয়ে গেছে। আচ্ছা, তুই যে লোকালত আমার বিলাসীপাড়া বা ধুবড়িত যে দেখালু, তোর কত টাকা গেল তাও এই গাড়িটাত?
আর কইস না ভাই রে, এলে মিস্ত্রিক না দেখা চাই না দেখে ভালো, বুঝছিস?
হ্যাঁ।
এমন ফাঁকি মারে, মানে ট্যাঙ্কি খোলে একবার, একবার এই সাইলেন্সারের পাইপ গুতে, একবার কি গুতে, মানে শোরুমত নিয়ে যে পুষ করলুম না, ওইভাবে করল। এবার তোর তেইশটা মারি দিছে।
মানে গাড়ির তেইশ মারি দিছে আর কি, লোকাল মিস্ত্রি, বুঝছেন তো? বর্তমান মানে অন্য সিস্টেম আর কি, সফটওয়্যার মারলে, ল্যাপটপ লাগাইলে তারপরে গাড়ি দেখা যায় কি বেমার হয়েছে না নাই। তো
BS6 গাড়ি না, তাই সে মিস্ত্রি তো ধরা না পায় না।
তো এলা গাড়িটা ঠিক হয়েছে?
এলা টনটনা, যে একটা সেন্সার পাল্টার সাথে শেষ। আর এমরা কবে লিখছে গাড়ি ডাইরেক্ট বলে সেন্সার গোটায় বলে পাল্টা লাগবে।
কত টাকা চাইছে তাও এই জায়গার লোকাল মিস্ত্রি কত টাকা চাইছে শোনো এর মুখ দিয়ে।
এই জায়গার লোকাল মিস্ত্রি 30,000 টাকার আইডিয়া দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওটি 10,000 টাকাতে কাম
ফিনিশ। দেখছেন তো, আমার বিলাসীপাড়ার মিস্ত্রি দেখো কত ঠক, 30,000 টাকার মানে এক মানে কি দিছে আর কি, টার্গেট দিছে যে 30,000 টাকা হলে মানে গাড়িটা ঠিক হবে। তো ফাইনালি 10,000 টাকাতে বঙাইগাঁও শোরুমের থেকে ঠিক করে আনিল। তো যে কোনো কাম বর্তমান মানে এই ফাংফুং মিস্ত্রিক দেখে লাভ নাই। তো বর্তমান BS6 গাড়িগুলো যে বেরাইছে বা নতুন নিউ মডেল গাড়ি বেরাইছে, এলে ল্যাপটপ দিয়ে চেক হয়। হ্যাঁ, তো মানে জাগা মতে গেলে গাড়ির মানে সমস্যা ঠিক হয়ে যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই।